ষোলোই ডিসেম্বরের দিন কি কি ডেলিভারি করেছি তা নিয়ে থাকছে আজকের blog. So welcome to Muna's world. প্রথমে বলে নিচ্ছি প্রচুর ঠান্ডা লেগেছে, তো এই ঠান্ডা অবস্থায় ভয়েস দিচ্ছি, কেমন ভয়েস আসতেছে জানি না। তো এখানে প্রচুর অর্ডার ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ। ষোলো ডিসেম্বরের দিন প্রচুর অর্ডার ছিল, প্রচুর প্রচুর প্রচুর। ধাপে ধাপে রান্না করা হয়েছে। আমাদের দুইটা রান্নাঘর, দুইটা রান্নাঘরেই হচ্ছে ছয়টা চুলা, দুইটা রান্নাঘরে। তো ছয়টা চুলাই পুরা বুকড ছিল, কারণ দুপুরে অর্ডার ছিল, সন্ধ্যাবেলা অর্ডার ছিল, বিকেলবেলা অর্ডার ছিল, মানে ধাপে ধাপে শুধু আজকে ওই ষোলো ডিসেম্বরের দিন মাশাআল্লাহ তাবারাকাল্লাহ আলহামদুলিল্লাহ অর্ডার দিয়েছি। তো আপনাদেরকে প্রথমে বলে দিচ্ছি, অর্ডার করতে হলে কিন্তু অবশ্যই মুনাস কিচেনে অর্ডারটা করবে। আমি মুনাস কিচেনের পেজটা কমেন্টে দিয়ে দিব, মেনশন করে দিব, তোমরা চাইলে মুনাস কিচেনে যেয়ে ফলো দিয়ে আসতে পারো, লাইক কমেন্ট শেয়ার করে আসতে পারো। ষোলোই ডিসেম্বরের দিন যে কতগুলো অর্ডার ক্যান্সেল করেছি যা বলার বাহিরে। আমি তোমাদেরকে প্রত্যেকটা বেলায় বলি, আমার প্রত্যেকটা ফেসবুক লাইভে বলি যে আপুরা ভাইয়ারা যারাই অর্ডার করবেন প্লিজ একদিন আগে অর্ডার করবেন, যেহেতু এটা হোমমেড ফুড। আমাদের যতটুকু অর্ডার আসে আমরা ততটুকুই রান্না করি আর ততটুকুই আমরা ডেলিভারি করে থাকি। আমরা এক্সট্রা এক মানে একজনের জন্য রান্না করে থাকি না। তো এটা মানুষ বুঝে না। ওই দিন প্রচুর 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 অর্ডার ক্যান্সেল হয়েছে, আমার খুব খারাপ লেগেছে, কারণ এই সময় এমনিই তো অনেক অর্ডারের চাপ, আর এর মধ্যে নতুন অর্ডার রান্নাবান্না করা সম্ভব না, যেহেতু আমাদের যেদিন অর্ডার আসে ওই দিন বাজার করে ওই দিনই রান্না করা হয়, তাহলে বুঝতে পারছো ব্যাপারটা কতটা ঝামেলাপূর্ণ। তো এই জন্য আর কি আমরা অর্ডারটা ক্যান্সেল করেছি। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করছি, তোমরা একদিন আগে অর্ডারটা কনফার্ম করবা, একদিন আগে হাফ অ্যাডভান্স করে মুনাস কিচেনে অর্ডারটা কনফার্ম করে দিবে। তো এই যে বলতেছিলাম যে ধাপে ধাপে আর অনেকগুলো ভিডিও নেওয়া হয়নি, আমি জাস্ট যতটুকু ভিডিও নিতে পারছি তোমাদের সাথে এগুলোর ভিডিও শেয়ার করেছি। কারণ হচ্ছে বারোটার থেকে শুরু হয়েছিল সেদিনে আমার ডেলিভারিগুলো, লাইভ জাস্ট একটা লাইভ করতে পেরেছিলাম। ফ্রাইডের দিনের যে অর্ডারগুলো ছিল সেগুলো তো লাইভই করতে পারিনি, জাস্ট তাড়াতাড়ি করে হচ্ছে ডেলিভারি করেছি, কারণ টাইমলি খাবার পৌঁছানোর একটা অনেক বড় একটা মাথায় মানে টেনশন থাকে খাবারটা টাইমলি পৌঁছাইছে কিনা, কারণ এখনই শীতকাল, শীতকালে কিন্তু সময় খুব কম থাকে, দুপুরটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য আর কি একটু প্রবলেম হচ্ছে। তো যাই হোক ব্যাপার না, এখানে শাহি মোরগ পোলা ডালা, আর সেদিন প্রচুর শাহি মোরগ পোলা ডালার অর্ডার ছিল মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমি মুনাস কিচেনের নাম্বারটা দিয়ে দিব, তোমরা এখানে কল করে তাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যেয়ে ফোন দিয়ে কথা বলতে পারো, মডারেটর উত্তর দিয়ে দিবে। যারা একটু লেট মেসেজের উত্তর পাও টেনশন নিবে না, সবাইকে তোমাদের মেসেজের উত্তর দেওয়া হবে। তো এখানে টক দই, আর সেদিন ষোলোই ডিসেম্বরের দিন টক দইও পাওয়া যাচ্ছিল না। বাবারে বাবা, একটা এখন একটা ওকেশন হলে মানে বাজারে যা অবস্থা চলে যে কিচ্ছুই পাওয়া যায় না। তো তোমাদের দোয়ায় ভালোবাসায় আর টুকটুক করে মুনাস কিচেন অনেক দূর আগাচ্ছে, তোমরা মুনাস কিচেনকে অনেক ভালোবাসা দিচ্ছ।
এটাইও তোমাদের কাছে অনেক শুক্রিয়া। আর সেদিন আমাদের ছয় কেজির মতো ঘি একদিনই শেষ হয়ে গিয়েছে। প্রচুর পরিমাণ ঘি দিই আমরা রোস্টের বলো, বিরিয়ানিতে বলো, কাচ্চিতে বলো, যেটাতে দেখতেই পাচ্ছ আমি তোমাদের সামনে কিন্তু ভিডিও করে নিয়ে আসছি, কারণ আমাদের প্রত্যেকটা জিনিসে প্রচুর পরিমাণ ঘি দেওয়া হয়। তো এখানে আবারও শাহি মোরগ পোলার ডালা যাবে। সেদিন শাহি মোরগ পোলার ডালাটারই বেশি অর্ডার ছিল, কাচ্চির অর্ডার ছিল, খাসির লেগ রোস্টের ডালারও অর্ডার ছিল, মালাই জর্দা ছিল, বোরহানিটা তো ভিডিওই করতে ভুলে গেছি, বোরহানিরও অর্ডার ছিল। তো প্রবাসী ভাইয়ারাও অর্ডার করেছে সেদিন তার পরিবারের জন্য। এখানে যে যে ডালাগুলো দেখতে পাচ্ছ ওগুলো সবাই প্রবাসী, চার দুইজন প্রবাস থেকে অর্ডার করেছে আর দুইজন বাংলাদেশ থেকে অর্ডার করেছিল। তো আমরা ঢাকা এবং নারায়ণগঞ্জ হোম ডেলিভারি দিয়ে থাকি। ঢাকা এবং নারায়ণগঞ্জের যে কোনো জায়গায় মুনাস কিচেন থেকে অর্ডার করতে পারবে। গ্রামে আমরা দিতে পারি না, সরি, এটা অনেকে বুঝতে চায় না, গ্রামে খাবারটা গেলে নষ্ট হয়ে যাবে, তার জন্য আমরা গ্রামে খাবারটা দিতে পারি না। তো আজকে ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কাছে যদি আমাদের ব্লগগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে রাখবে, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। মুনাস কিচেন এবং মুনাস ওয়ার্ল্ডের সাথেই তোমরা থাকবে অলওয়েজ। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Thanks for watching, bye.